আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা মোচার তরকারি খেতে তো ভালোবাসেন, কিন্তু মোচা কিভাবে কাটতে হয়, কি করে বাছতে হয় সেটা ঠিক বুঝতে পারেন না, কি তাই তো? চলুন আজকে আমি আপনাদের সঙ্গে মোচার একটি রেসিপিও শেয়ার করব, আর তার সঙ্গে সঙ্গে মোচা কী করে বাছতে হয় সেটাও শিখিয়ে দেবো। চলুন তাহলে শেখা যাক। প্রথমে দেখবেন মোচার ওপরে যে বড় বড় পাপড়িগুলো আছে তার ভেতরে অনেক ছোট ছোট ফুল আছে, সেই ফুলগুলোকেই কিন্তু আমরা রান্না করে খাই। সেই ফুলগুলোর ভেতরেও দেখবেন শক্ত একটি কাঠি আছে, যেরকমটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওই শক্ত কাঠির মতো অংশটিকে খুলে ফেলে দেবেন, আর তার ঠিক নিচেই দেখবেন একটা সূক্ষ্ম একটা সাদা রঙের একটা পাপড়িও দেখতে পাবেন, সেটাকেও আপনারা ছিঁড়ে ফেলে দেবেন। তবে গিয়েই কিন্তু আমরা এই ফুলগুলোকে রান্না করে খেতে পারবো। এরকম প্রত্যেকটি ফুলকেই সুন্দরভাবে বেছে কেটে নিতে হবে। এর সঙ্গে সঙ্গে আমি এখানে বেগুন আর আলুগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। চলুন তাহলে আজকের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্টর recipe শেয়ার করব। এই মোচার ঘন্টটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আপনারা বাড়িতে একবার হলেও এটি করে দেখতে পারেন। প্রথমে মোচা, আলু আর বেগুনকে ভালো করে প্রেশার কুকারে আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে তাতে চিংড়ি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে রেখেছি। আবারও কড়াইতে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দেব তেজপাতা ফোড়ন। তারপর তাতে দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। মশলাটা কষে এলে দিয়ে দেব টমেটো কুচি। এবার এতে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার মশলাটা কিছুক্ষণ ভালো করে কষে নিয়ে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। এবার মশলাটিকে ততক্ষণ কষবো যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তারপর তাতে দিয়ে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু, বেগুন আর মোচাটাকে। এরপর মোচাটাকে কিছুক্ষণ কষে নিয়ে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। মোচার ঘন্টর জলটা একটু শুকিয়ে এলে শেষে ঘি আর গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি চিংড়ি মাছ দিয়ে mochar ghonto. আমরা এই চ্যানেলে আরও অনেক রেসিপির shorts ভিডিও শেয়ার করেছি, আপনারা চাইলে ওগুলোকে ভিজিট করতে পারেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।